আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আইনাল ভাই আজকে প্রথমেই বড় সড়ো নিয়ে ধরছেন।
ভাই ভাই দর্শকেরা কমেন্ট করে বা বলে যে খাসি বলে বড় হয় না, খাসি খাওয়াইতে পারলে দেওয়ার মালিক আল্লাহ, অবশ্যই বড় হবে ভাইয়া।
হুম হুম
এই খাসিটার বয়স ছয় দাঁত, হাইট আছে চল্লিশ ইঞ্চি, হ্যাঁ, লাইফ ওয়েট সত্তর কেজি।
এই দেখেন, এটা ছয় দাঁত, চল্লিশ সত্তর কেজি লাইভ ওয়েট।
জি, সত্তর কেজি লাইফ ওয়েট।
আচ্ছা, বাচ্চা ছাগল আছে ভাই?
হ্যাঁ, বাচ্চা আছে অনেকগুলা ভাই, আমার কাছে পঁয়ত্রিশ পিস ছাগল আছে, পঁয়ত্রিশ পিস।
এই দেখেন পঁয়ত্রিশ পিস। আচ্ছা, এটা নিয়ে আসেন তো, নামাই নিয়ে আসেন,
সব ছাগলের একটা একটা করে দাম বলে দিব ইনশাল্লাহ। ওরে বাবা, ধরে রাখা মুশকিল ভাই।
আস্তে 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 আস্তে। এই দেখেন, এটা হচ্ছে বড়টা নাকি ভাই?
জি ভাই, এটা বড়,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো পঁয়ষট্টি হাজার ভাইয়া।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, সীমিত দাম দরের অপশন রইল।
দামাদামি করা যাবে? সীমিত দামাদামি করা যাবে নাকি?
জি ভাইয়া,
দেখেন, কেউ চাইলে সামনে কুরবানি পর্যন্ত প্রস্তুত করতে পারবে নাকি?
অবশ্যই ভাইয়া, বিগ সাইজের হবে ইনশাআল্লাহ।
অনেকে প্রস্তুতি নেন যে কুরবানির সময় লাখ টাকার ছাগল বিক্রি করব, তারা হচ্ছে এটা দিকে একটু নজর দিয়েন।
জি,
যদি পছন্দ হয় কথা বলতে পারেন। এদিকে আরো বাচ্চা ছাগল আছে, একটা একটা করে দাম বলে দেবো। এটার দাম কত বললেন ভাই?
এটা পঁয়ষট্টি হাজার ভাইয়া।
পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে চলেন একটা একটা করে বাচ্চাগুলোর দাম জানি।
জি ভাই, আজকে ভিডিও প্রথমে কিন্তু আমি চমক দেখাইছি একটা, খাসি বলে বড় হয় না।
হুম হুম এই হলো কথা। হ্যাঁ,
কেন বড় হবে না? দেওয়ার মালিক আল্লাহ, আপনি খাওয়াবেন অবশ্যই বড় হবে। এই খাসিও ওই খাসির মতোই হবে।
মানে আগে যেটা দেখলাম ওইটা আর এটা একই রকম হবে যদি খাওয়াইতে পারে।
জি, একই রকম হবে ইনশাআল্লাহ খাওয়াইতে পারলে।
এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স পাঁচ মাস মাত্র।
পাঁচ মাস।
জি, ওটা ছয় দাঁত, ওটার বয়স দেড় বছর, ওটা সত্তর কেজি হয়েছে লাইফ ওয়েট।
আর ওইটা ছিল ছয় দাঁত। হ্যাঁ, দেড় বছর। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি বত্রিশ হাজার টাকা ভাইয়া।
বত্রিশ হাজার টাকা।
জি, সীমিত দাম দরের অপশন আছে, দাম দর করে নিতে পারবে।
কথা বলা যাবে? ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন।
আর ভিডিওর শুরুতে একটা কথা, এটা না বললেই না, গত সপ্তাহে আমি ছাগল বিক্রি করার পরে ছয় বছর ধরে মোটামুটি অনলাইনে আছি, তারপরে লোক বিশ্বাস পায় না।
অনেকগুলো ছাগল। হ্যাঁ, হুম হুম হুম
আপনারা একটা ছাগল নিলে দুই হাজার টাকা করে বুকিং করতে হয়, বাদ বাকি টাকাটা আপনি ছাগল হাতে পাওয়া পর দিবেন আপনি জেলায়।
হুম এই হলো কথা। আর আরেকটা কথা হচ্ছে, ছাগল আপনারা ভিডিও কলে দেখে তারপরে নেবেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ, প্রত্যেকটা ছাগল দেখে নিতে পারবেন।
আর যদি মনে করেন যে খামারে চলে আসবেন, আইনাল ভাই খামারে চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
খামারে আসলে প্রত্যেকটা ছাগলে এক হাজার করে ছাড়।
এই হলো কথা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আসবেন, খামার দেখবেন, ঘুরবেন, হ্যাঁ, যেটা পছন্দ হয় নিয়ে যাবেন, পছন্দ না হলে চলে যেতে পারবেন, সমস্যা নেই।
জি অবশ্যই।
এটা খাসির বাচ্চা,
এটাও খাসি ভাইয়া, খাসি আছে, বেশ কয়েকটা খাসি আছে। খাসি দেখেন, একের পর এক চমক আসবে ইনশাআল্লাহ।
এটার বয়স কেমন চলে?
এটার বয়স চার মাস ভাইয়া, আঠারো হাজার পাঁচশো ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন? আঠারো হাজার পাঁচশো।
দাম দরের অপশন থাকলেও সীমিত দাম দর করতে পারবে।
দেখেন কালার কম্বিনেশন কি।
ডেলিভারি খুচরা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এটা
এই যে বাচ্চা দেখেন, ক্যাটাগরি দেখেন, এই যে তোতাপুরি ভাইয়া।
দেখি মুখটা দেখা দেন। আচ্ছা, বয়স কেমন চলে?
এটার বয়স তিন মাস ভাইয়া, এটাও খাসি।
এটাও খাসি। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সতেরো হাজার ভাইয়া।
সতেরো হাজার টাকা।
জি, মুখটা দেখেন একবার শর্ট ফেস ভাই।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি,
ভিডিও কলে আপনারা দেখতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই দুইটা
এই যে দেখেন, এই মানিক জোর দেখেন, দুইটা একই জোড়ার একই মায়ের, আলাদা নিলে এটার দাম বেশি পড়বে, এটা আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
দুইটাই খাসি? হুম, কোনটা কি ছাগল? কোনটা কি ছাগল?
দুইটাই খাসি, এক জোড়ার এক মায়ের।
দুইটাই খাসি। দাম কেমন চাচ্ছেন?
সর্বোচ্চ ভালো ব্র্যান্ডের কিন্তু ভাই, এগুলা খাসি পারলে বাসা বাড়িতে বা দোকানের সামনে শখ করে লালন পালন করবেন, একশো বিশ কেজি প্লাস আসবে ইনশাল্লাহ।
হুম, দাম বলে দেন এটার।
দুইটা দাম থাকলো পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
দুইটা পঁয়ত্রিশ হাজার।
জি, দাম দর করতে পারবেন, সীমিত অপশন রইল।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা
একই কালার একই রকম কিন্তু বাচ্চা।
আচ্ছা, চকলেট কালারের আজকে বেশ কয়েকটা আছে, দেখতে থাকেন। হ্যাঁ, এক একটা এক এক রকম দাম।
এই যে তিনটে একই কালারে দেখালাম কিন্তু, এটা কিন্তু চকলেট কালার, একই মানের ছাগল।
হুম, আচ্ছা, এটার বয়স কেমন, দাম কেমন? আচ্ছা, দাম কেমন ভাই?
এটার বয়স সাড়ে তিন মাস, এটার দাম থাকলো পনেরো হাজার পাঁচশো ভাইয়া।
হুম, ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, ছাগল দেখেন, হ্যাঁ সীমিত দাম দরের অপশন রইল।
দামাদামি করা যাবে নাকি? আচ্ছা, এটা
এই যে দেখেন, এটাও খাসি, এটা হরিয়ানা ভাইয়া,
দেখেন, বিটল, বিটলের মতো নয়?
বিটল, বিটল আমার সরি সরি আমারই বলতে ভুল হয়েছে, বিটল ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার বয়স,
এটার বয়স সাড়ে তিন মাস, মাত্র সাড়ে পনেরো।
দাম সাড়ে পনেরো হাজার টাকা।
জি হ্যাঁ, সাড়ে পনেরো হাজার টাকাতে এত ভালো মানের বিটল কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
আজকে বেশ কয়েকটা খাসি আছে কিন্তু। হ্যাঁ, ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। ওই দেখেন আসতেছে আরেকটা,
এই যে দেখেন, এটা হচ্ছে তোতাপুরি মেয়ে।
মেয়ে বাচ্চা না?
এখন লাইফ বডি ফিটনেস যে আমি মুঠো হাত দিয়ে মাপে দিচ্ছি, দেখেন দুই হাত, দুই হাত।
হুম, দুই হাত, খুব সুন্দর কোয়ালিটির। হ্যাঁ, যারাই নেবেন <clears throat> ভালো পাটা ধরাবেন, এই জায়গা মিস করবেন না। হ্যাঁ, এই জায়গা মিস করলে আপনাদের কিন্তু অনেক লস হবে, বাচ্চারা ভালো দামে বেচতে পারবেন না।
জি, ভিডিও কলে দেখবেন, দেখে শুনে তারপরে নেবেন, সমস্যা নেই।
দাম কেমন চাচ্ছেন?
গোলার ঝোল দেখেন, গোলার ঝোলটা দেখেন, এই যে দেখেন সাইওয়াল গরুর মতো।
হুম, এই দেখেন, এটার দাম ভাই
এটার দাম থাকলো বাইশ হাজার পাঁচশো ভাই।
বাইশ হাজার পাঁচশো।
জি, দাম দরের অপশন আছে, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা,
এই যে বিটল আসলো আবার, ব্ল্যাক ডায়মন্ড।
এই দেখেন সুন্দর কোয়ালিটির। হ্যাঁ, এটার বয়স কেমন চলে?
এই সাড়ে তিন মাস ভাই, খাসি, টোটালে ব্ল্যাক, কোনো জায়গায় মনে করেন সাদা বা কোনো চিহ্ন নাই, ব্ল্যাক ডায়মন্ড।
এটাও খাসি। আচ্ছা, এটার দাম ব্ল্যাক ডায়মন্ড। এ হলো কথা, যেগুলো ছাগল একদম কালো, কোনো লোম সাদা নাই, সেগুলো হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড বলা চলে।
জি ভাইয়া, সাড়ে সাড়ে ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটার দাম বলে দেন সাড়ে ষোলো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
দাম দরের অপশন আছে, সীমিত দাম দর করতে পারবে। এই যে দেখেন খাসি, আমি শুধু খাসি দেখাইতেছি কিন্তু, তারপরে মেয়ে দেখাবো, পাঁঠা দেখাবো, সব আছে ইনশাল্লাহ।
এই দেখেন, হ্যাঁ, হুম হুম,
ভিডিওটা দেখবেন, পুরাপুরি দেখবেন।
আপনার যেই ছাগল পছন্দ ওই ছাগলে ইনশাল্লাহ পাওয়া যাইতে পারে। যদি পছন্দ হয় সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, ভিডিও করে দেখে নেবেন নাকি ভাই?
জি জি ভাইয়া, এটা হচ্ছে যে হরিয়ানা, আমি এটাই প্রথমে হরিয়ানাটা ভাবছিলাম, ওইটা বিটল আর এটা হরিয়ানা।
দাম বলে দেন। হুম হুম হুম,
এটা বয়স সাড়ে তিন মাস, এটার দাম থাকলো ষোলো হাজার পাঁচশো ভাই।
ষোলো হাজার পাঁচশো। ঠিক আছে, ছেড়ে দেন হেলাল ভাই।
জি,
হ্যাঁ, হুম, বিটল, বয়স কেমন, দাম কেমন?
এই যে আরেকটা আসলো বিটল খাসি, বয়স সাড়ে তিন মাস, না মাত্র সাড়ে পনেরো।
দাম সাড়ে পনেরো হাজার টাকা।
জি জি ভাইয়া, এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা, এখন মেয়ে বাচ্চা দেখাবো, বেশ কয়েকটা পাঁঠা দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। একটু কাছে চলে আসুন ওগুলো। হ্যাঁ দেখি, হ্যাঁ আচ্ছা, হুম, বয়স দাম?
জি জি, এটা মেয়ে বাচ্চা তোতাপুরি ভাই। জি, বয়স তো সাড়ে তিন মাস, এটার দাম থাকলো মাত্র চোদ্দো হাজার।
হ্যাঁ, চোদ্দো হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। আচ্ছা, পাঠা,
এই যে পাঁঠা দেখেন, ক্যাটাগরি দেখেন, ছাগলের ক্যাটাগরি হইতে হবে ভাই।
হুম
জিনিস ভালো না হলে পাইলে লাভ করতে পারবেন না। আর খামারের জন্য সবচাইতে প্রয়োজন হচ্ছে বিডার পাঁঠা, ভালো মানের।
পাঠা, পাঠা ছাড়া আপনারা সময় মতো বাচ্চা পাবেন না এবং ভালো কোয়ালিটির পাঠা না হলে ভালো বাচ্চা পাবেন না।
জি
এটার দাম কেমন চাচ্ছেন?
জি জি এর এটা মুখ পাঁচ দেখেন, একবারে তোতাপুরি হাই কোয়ালিটির।
হুম, দাম
এটার দাম থাকলো চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এটা মেয়ে বাচ্চা, এটার বয়স কেমন চলে ভাই?
তোতাপুরি, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া। জি, এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
এটার দাম ভাই
এটার দাম থাকলো মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। যারাই কিনবেন তোতাপুরি ছাড়া অন্য কোনো পাঠা ধরাবেন না।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
যে আগে যে পাঁঠাটা দেখালাম ওই পাঁঠা দিয়ে প্রজনন করালে ভালো বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই। এই যে
এই যে আরেকটা আসলো বিটল মেয়ে।
বিটল মেয়ে, প্রিন্টের বিটল, হ্যাঁ দেখেন কালার কম্বিনেশন দেখেন।
জি, প্রিন্ট একবারে খুব সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটারও বয়স সাড়ে তিন মাস।
এটার দাম?
এটা কম রেটে পাইছি, আমি কম রেটে দিব ভাইয়া।
হুম,
অন্য লোকের কাছে এটার দাম চাবে আঠারো হাজার, আমি তা না, আমি দাম চাইলাম সাড়ে পনেরো হাজার।
এর মধ্যে কথা বলা, ফোন দিলে সম্মানই থাকবে।
আরও পাঁচশো ছাইড়ে দিলাম, পনেরো হাজার টাকা দাম।
পনেরো ফিক্সড।
জি, এটা হাই কোয়ালিটির বিডার ভাই, পাঠা, পাঠাও থাকবে, চার পাঁচটা পাঠা থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। পাঠা দেখি মুখটা দেখে, বয়স কেমন চলে এটার ভাই?
বয়স সাড়ে চার মাস ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন এটার?
এটা দাম মাত্র দাম থাকলো আঠারো হাজার।
আঠারো হাজার।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি তাও।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। এই দেখেন, হ্যাঁ আরও কিছু ছাগল আছে, দেখে নেন, তারপরে সিদ্ধান্ত নেবেন কোনটা পছন্দ হয়।
এই যে,
হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে প্রথম দিকে দেখে ফোন দিচ্ছেন ভাই এটা দেন, আবার ভিডিওটা দেখা শুরু করছেন, লাস্টের দিকে যায় কোন ভাই এটা নেই এটা দেন, তখন আবার কিন্তু কষ্ট হয়ে যায়।
এই যে, জি জি, <laughs> বিভীষিকার মধ্যে পড়ে যাওয়া লাগে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে ফাইনাল করবেন কোনটা পছন্দ হয়।
জি, এটা প্রিন্টের বিটল মেয়ে বাচ্চা, এটা বয়স চার মাস, দাম থাকলো মাত্র ষোলো হাজার।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার? হুম হুম ষোলো হাজার টাকা।
জি, এত ভালো বাচ্চা এরম রেটে দিতে পারবে না ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এটা ভাই তেলতলা ছাগল একবারে মেয়ে।
টোটালে ব্ল্যাক ডায়মন্ড বিটল মেয়ে। জি, একবার টোটালে ব্ল্যাক, বয়স চার মাস, দাম থাকলো মাত্র পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, কালো একবারে না? আচ্ছা, বয়স কেমন চলে এটার? এটার দাম পনেরো হাজার পাঁচশো।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, নেক্সট। এই দেখেন চলে আসতেছে আরেকটা প্রিন্টার।
তোতাপুরি মেয়ে বাচ্চা, প্রিন্টেড, কালার টালার সব দেখেন, মুখ পাঁচ সব দেখেন, ছোট্ট মুখ, বয়স সাড়ে তিন মাস, মাত্র তেরো হাজার পাঁচশো।
বয়স কেমন চলে? এটার দাম তেরো হাজার পাঁচশো।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তাও।
ঠিক আছে ভাই। আচ্ছা, এই দেখেন পাঠা।
এই যে আরেকটা আসলো দেখেন। এই জন্য দর্শকের একটাই অনুরোধ করি যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে ডিসিশন নেবেন আমি কোনটা নেব।
হুম হুম
স্ক্রিনশট পাঠাবেন, যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব থাকবে।
এক এক করে আমরা প্রত্যেকটা দেখাই, কোনোটা আগে পরে কোনোটা পরে পরে।
জি জি জি,
আপনারা এই জন্য শেষ পর্যন্ত দেখলে সবটা দেখতে পারবেন। আর আপনারা যখন ছাগল কিনবেন, আপনাদের অন্তত পাঁচ থেকে সাত মিনিট দশ মিনিট ভিডিওটা দেখা উচিত।
এটা হাই কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এতে অভিজ্ঞতা বাড়ে।
টাকা দিয়ে তো ছাগল কিনবেন, এই হলো কথা। আপনাদের অভিজ্ঞতাও বাড়বে, অনেক কিছু জানতেও পারবেন এবং মেলাগুলো ছাগল দেখতে পারবেন।
জি জি অবশ্যই,
কষ্ট মানে কষ্টের টাকাতে ছাগল কিনবেন, দেখে কিনবেন নাকি ভাই?
জি অবশ্যই, কেন নয়।
শেষ পর্যন্ত দেখবেন, এই হলো কথা। ভিডিও এই জন্য লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কোন কোন ছাগল আসতেছে।
জি ভাই, বয়স ছয় মাস, দাম থাকলো পঁচিশ হাজার একদম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই বয়স, দাম পঁচিশ হাজার। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই, হাই কোয়ালিটি তোতাপুরি পাঠা ভাই এটা।
এই দেখেন সুন্দর কোয়ালিটি, এই দেখেন অফার।
ভিডিওর লাস্টে অফার প্রাইস, ভিডিওর লাস্টে অফার প্রাইস।
হুম
এটা মেয়ে বাচ্চা বিটলের, এটা দাম থাকলো মাত্র সাড়ে আট হাজার টাকা।
হুম সাড়ে আট হাজার।
জি।